আজকে ডাব খাতি মন বলছে, কোন গাছে উঠা যায়? এই তো পাইছি।
শালা ছেলেরা যায় বিয়ে মানে এদিক ওদিক খুঁজে খুঁজে পাচ্ছি না। আজ আমার কাজ যে ডাব গাছে উঠিয়েছে। দুই দিন আগে শুনলাম কার ডাব চুরি করিল, দেখি খুঁজে আমি যে এ কার স্যান্ডেল মনে আছে আমার কার স্যান্ডেলই। এ কি রে,
আব্বা
কি করছিস তুই গাছে?
ডাব পারছি।
কার গাছে?
গাছ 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 আমাদের না,
তোরা কি দেওয়া গেলে আমাদের কাছে?
তুমি তো কইলে।
তুই আজ নিচে আয়। দুই দিন আগে শুনলাম কার বিছানার নিচে টাকা ছিল সেটা চুরি করিস, ওই পাড়ার কার গাছের ডাব চুরি করেছিস, কার জালনায় উকি মারিস। তুই নিচে আয়, আয়। তোর কি আমার
ওরে বাবা ছাবি ফেল দিয়েছ রে, আমিও যাইও কম না, আমিও দৌড় মারিস।
কি রে, আজ শুনলাম ডাব চুরি করতে যে কার গায়ে ধরা দিয়ে তোর আব্বারতে মার খাইতেই বলে।
খাইছি আমি, বুঝবো আমি, তোর কি?
আমি তোর দাদা হই, তুই তো বুঝবি, আমি তোর দাদা হইনি।
দাদার গোষ্ঠী খাপাই। চুরি করে পারতে গিয়ে ডাব খেলাম বাপের হাতে ঠাপ। এবার আমার মতো আমি হারিয়ে যাই।
দাঁড়াও বৎস, কি তোমার সমস্যা একটু বলে যাও।
হ্যাঁ,
তুমি কোথায় যাচ্ছ? তোমার বাড়ি ঘর নেই?
চুরি করে পারতে গিয়ে ডাব খেলাম বাপের হাতে ঠাপ। এই ঝোড়ের ভিতরে আপনারা কি করছেন?
তালে হয় শ্বাস, মাঠে হয় ঘাস, তাই ঝরে জঙ্গলে আমাদের বাস।
কি দুর্গন্ধ, আমার দম হয়ে যাচ্ছে বন্ধ। আপনারা তো সবাই একজন মহাকবি, আপনাদের নাম আর একটা করে কবিতা আমি শুনতে চাই।
আচ্ছা,
মহাকবি, আপনার নাম?
নাম আমার পাদে চন্দ্রনাথ গোসাই। যেই যুগে গোবর কিনতে গেলেও লাগে টাকা, আরে কাকা সেই যুগে মেয়েদের ফাঁদে পড়লে খামাখা তোমার পকেটটাই হবে ফাঁকা।
দশ গ্রাম জানে, মাঝে মধ্যে দেখা হলি বাসি মুখি লাথি মারে।
এইটা কি কবি নাকি মাইকেও চাষা? এটা কি?
আমার নাম লুল্লু বারা সিং। প্রাচীনকালের বাংলা ছবি নায়িকা ছিলেন ববি।
কোথায় শুনতে পেলে গেছে, আমরা সকলে এখানে কবি।
শালা ছেলে এটা তাই গিয়েস কানে খাপ খাওয়ার পরে কম মিজে দৌড় মারলো, আর খুঁজে মিজে পাচ্ছি নে। কোনে আমার আজকে আমি শরীর নিয়ে পাচ্ছি না, আমার বুকের ভিতর ব্যথা করছে। এবার এবার একটু ডাক্তারের কাছে যাওয়ার দরকার ছিল। ছেলেটার ভাবলাম যে নিয়ে যাবো, নিয়ে যে ওর এক একশো টাকা দেবো। ওরে বাবা রে, এরম জায়গায় আমি লাভ দিয়ে উঠতে পারি না। ছেলে খোঁজার জন্য আমার জাতি হচ্ছে গো। ছেলেটা যে গিয়ে এই চ ছেলে ভাই, এই, এই, শালা ধরি। শালা ওটে ওটে আমার ছেলে রে তুকার কি? এই আমার ছেলে রে তুকার কি? কেন আজকে দেখা
रुको जरा, सबर करो।
এই ছেলেরে মদকে দেখা আড্ডা হচ্ছে।
बोला धक्का बुक्की नहीं करने का, आराम से लेने का। हाँ।
আজকে তোকার আমি পুলিশে দেবো, আজকে তোকার আমি পুলিশে না দিয়ে আমি আর শুনছি না। আবার বকে রে, বকে রে, বকে রে, বকে রে, বকে রে, বকে ওঠে সব পুলিশ এবার একদিন।
तू समझा? हाँ। नहीं, तू समझा नहीं। समझ रहे हो?